আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সৌদি আরবের ভাষা শিখতে চান অনুগ্রহ করে আমার পুরো ভিডিওটা দেখুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের লেসন আরবিক ভাষা। Please subscribe my channel, thanks. Please subscribe my channel, thanks. অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আরবিকে বলে হুব্বুত, হুব্বুত এর বাংলা অর্থ হলো অবতরণ, অবতরণ। আরবিকে বলে হুব্বুত, এর বাংলা অর্থ হলো অবতরণ। আরবিক বলে অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল এর বাংলা অর্থ হলো বাহির হও, বাহির হও। আরবিকে বলে দুখান মামনু, দুখান মামনু এর বাংলা অর্থ হলো ধূমপান নিষেধ, ধূমপান নিষেধ। আরবিকে বলে জামরাক, জামরাক এর বাংলা অর্থ হলো কাস্টম, কাস্টম। আরবিকে বলে সাইয়ারা, সাইয়ারা এর বাংলা অর্থ হলো মোটর গাড়ি, মোটর গাড়ি। আরবিকে বলে তাবগি, তাবগি এর বাংলা অর্থ হলো কি চাও, কি চাও। আরবিকে বলে সায়েক, সায়েক এর বাংলা অর্থ হলো ট্যাক্সি চালক, ট্যাক্সি চালক। আরবিকে বলে আজহাব, আজহাব এর বাংলা অর্থ হলো যেতে চাই, যেতে চাই। আরবিকে বলে তারিখ, তারিখ এর বাংলা অর্থ হলো রাস্তা, তারিখ অর্থ রাস্তা। আরবিকে বলে আল খুরুজ, আল খুরুজ এর বাংলা অর্থ হলো বাহির হওয়া, বাহির হওয়া। আল খুরুজ অর্থ বাহির হওয়া। আরবিকে বলে শিল, শিল এর বাংলা অর্থ হলো উঠাও। আরবিক বলে শিল এর বাংলা অর্থ হলো উঠাও। আরবিকে বলে আফাস, আফাস এর বাংলা অর্থ হলো মালপত্র, মালপত্র। আফাস অর্থ মালপত্র। আরবিকে বলে ইতুবিস, ইতুবিস এর বাংলা অর্থ হলো বাস, ইতুবিস এর বাংলা অর্থ হলো বাস।
আরবিক বলে আনিসা, আনিসা এর বাংলা অর্থ হলো মিনিবাস, মিনিবাস। আনিসা অর্থ মিনিবাস। আরবিকে বলে তাক্সি, তাক্সি এর বাংলা অর্থ হলো ট্যাক্সি, ট্যাক্সি। তাক্সি অর্থ ট্যাক্সি। আরবিকে বলে উতুবিস সাগি, উতুবিস সাগি এর বাংলা অর্থ হলো ছোট বাস, ছোট বাস। আরবিকে বলে উতুবিস কাবিরা, উতুবিস কাবিরা এর বাংলা অর্থ হলো বড় বাস, বড় বাস। আরবিকে বলে বিস্কিলেত, বিস্কিলেত এর বাংলা অর্থ হলো সাইকেল। আরবিকে বলে বিস্কিলেত এর বাংলা অর্থ হলো সাইকেল। আরবিকে বলে তাকাসি খুসুসি, তাকাসি খুসুসি এর বাংলা অর্থ হলো প্রাইভেট ট্যাক্সি, প্রাইভেট ট্যাক্সি। আরবিকে বলে তাকাসি উজরা, তাকাসি উজরা এর বাংলা অর্থ হলো ভাড়াটিয়া ট্যাক্সি, ভাড়াটিয়া ট্যাক্সি। আরবিকে বলে দব্বা, দব্বা এর বাংলা অর্থ হলো মোটরসাইকেল। আরবিকে বলে দব্বা, বাংলা হলো মোটরসাইকেল। আরবিকে বলে আরবা, আরবা এর বাংলা অর্থ হলো ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি। আরবিকে বলে কাতাব, কাতার এর বাংলা অর্থ হলো রেলগাড়ি। আরবিকে বলে কাতার এর বাংলা অর্থ হলো রেলগাড়ি। আরবিকে বলে বাখেরা, বাখেরা এর বাংলা অর্থ হলো জাহাজ, বাখেরা অর্থ জাহাজ। আরবিকে বলে কারিব, কারিব এর বাংলা অর্থ হলো বজরা, বজরা। আরবিকে বলে সাফিনা, সাফিনা এর বাংলা অর্থ হলো নৌকা, সাফিনা এর বাংলা অর্থ হলো নৌকা। আরবিক বলে সেরায়, সেরায় এর বাংলা অর্থ হলো পাল, পাল। আরবিক বলে সেরায়, সেরায় এর বাংলা অর্থ হলো পাল, সেরায় এর বাংলা অর্থ হলো পাল।
আরবিক বলে মল্লা, মল্লা এর বাংলা অর্থ হলো মাঝি। আরবিক বলে মল্লা, এর বাংলা অর্থ হলো মাঝি। আরবিক বলে কাল্লাব, কাল্লাব এর বাংলা অর্থ হলো ট্রাক। কাল্লাব এর বাংলা অর্থ হলো ট্রাক। আরবিক বলে সাইয়ারা, সাইয়ারা এর বাংলা অর্থ হলো গাড়ি। আরবিক বলে সাইয়ারা এর বাংলা অর্থ হলো গাড়ি, গাড়ি। Please subscribe my channel, thanks. Please subscribe my channel, thanks. অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ধন্যবাদ।